মালদায় গঙ্গা ও ফুলহার নদীর জলস্তর বিপদসীমার ওপর দিয়ে বইছে। রতুয়া এক নম্বর ব্লকের বিলাইমারি ও মহানন্দটোলা গ্রাম পঞ্চায়েতের বহু মানুষ এখনো জলবন্দী। ধানের জমি ছাড়াও স্বাস্থ্যকেন্দ্র, শিক্ষা প্রতিষ্ঠানও জলমগ্ন। সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকাগুলি মহানন্দটোলা গ্রাম পঞ্চায়েতের বঙ্কুটোলা, রাজকিশোরটোলা, সম্বলপুর, জগবন্ধুটোলা, বোধনটোলা, গোবিন্দপুর, পশ্চিম রতনপুর। যাতায়াতের সুবিধার্থে নৌকোর ব্যবস্থা করা হয়েছে। স্থানীয় বাসিন্দারা আশ্রয় নিয়েছেন ত্রাণ শিবিরে।
অবস্থা তো খুবই খারাপ, জানি যে বন্যা টন্যাতে প্রত্যেক দিন জল বাড়তে আছে, আজকেও বেড়েছে। আবার খাবার টাবারও অসুবিধা, কিছু সুবিধা নাই এখানে, নৌকা টৌকা কিছু দেওয়ানো হয় না, কিছু সরকারি সুবিধাও নাই। আমরা যে পারছি সে করছি, থাকছি, অনেক কষ্টে থাকছি এখানে।
এখন যাবেন কোথায়?
এখন দেখি কোথায় যাই, ওরকম জায়গার সময় তো দেখতে হবে আমাকে।
বন্যাতে ডুবছে বাড়ি ঘর, কিছু তো বাঁচাতে পারছি না, স্কুলে নিয়ে যেয়ে থুচ্ছি।